এরে পর্দার আড়ালের আম্মা জান, ও আমার যুবক, দুনিয়াতে তোমার আমার কাজ একটা ইবাদত। তুমি ডাক্তার হও, ডাকাত হইও না। ইঞ্জিনিয়ার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হইও। তাহলে দাম কেমন? বাগমারার রাজশাহী না, আমি কসম করে বলে গেলাম, লিখে রাখিস। আল্লাহর মোহাব্বত নিয়ে মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া আর ওলামায়ে কেরামের নেক নজর দিয়া যদি ডাক্তার হতে পারো, বাংলাদেশের মধ্যে তোমার সুনাম ছড়াবে ইনশাআল্লাহ। আল্লাহ পারে না? এরকম সুনাম ডাক্তার নাই, এরকম সম্মানিত ইঞ্জিনিয়ার নাই, তাহলে তুমি পারো না কেন? কবি নজরুলের ইতিহাস পড়ো, কত গর্ব করো। তোমার মতো সারা রাত কবি নজরুল যদি সারা রাত মোবাইলে গুনাহ করত, জীবনে কোনোদিন কবি নজরুল হতে পারত না। ও আমার কলিজার যুবক, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, আমার ছোট্ট দাবি, বেয়াদব হইও না। মা বাবার সাথে বেয়াদবি করবা না, মরার আগে জীবন নষ্ট হবে। শিক্ষকের বরদোয়া নিও না, নিলে শিক্ষার জগৎ থেকে হারায় যাওয়া। কোনদিন আলেমের বদনজর নিবা না, যদি আলেমের বরদোয়া তোমার কপালে লাগে, জীবনে সুন্দর চরিত্র আর পাইবা না। এবার একটু বাস্তবে তাকাইয়া দেখো বাবা, তোমার মতো যুবক পড়ে নাই, আলিফ বাতাও জানে না, এমন যুবক তাকায় দেখো স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য বলো আসেনি? বাস ওয়াজ শেষ, তোমার জন্য ওয়াজ শেষ। একটা কথাই তোমার জীবনের পরিবর্তন হবে, না হয় কপাল পুড়ে যাবে। কপাল যদি পুড়ে যায়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুল বয়ান করলেও কপাল খুলবে না। যেই নবীকে একবার দেখলেই পেটের ক্ষুধা থাকে না, যেই রহমতের নবীর চেহারা দিয়ে তাকাইলে মোহাব্বতের নজরে জাহান্নামের আগুন হারাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবীর ঘাম মোবারক বোতলে ভরে রাখতাম আর আমরা বড় বড় অনুষ্ঠানে আতর হিসেবে ব্যবহার করতাম। কেমন মায়ার নবী আমার! ওই নবীকে একবার দুইবার না, টানা 13 বছর দেখলো, বয়ান শুনলো, এরপরেও কালেমা কপালে জুটলো না। কত বড় নিকৃষ্ট বেঈমান জানেননি কে? কে? আবু জাহাল। কপাল 13 বছর নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না। অন্যদিকে 27 বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে।
কয় বছরের? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীরে জবাই করবে। রহমতের নবীর একটা নজর দেইখা তরবারি ফালায় বলে, ও নবী, বেয়াদবি মাফ করে দেন, আমারে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। 13 বছর নবীরে দেখিয়াও কালেমা পড়ে না বেঈমান আবু জাহাল। আর 27 বছরের যুবক আমার নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়িয়া নবী বলেন, এ ওমর, আপনার হাতটা আমার হাতে লাগায় দেন। রহমতের নবীর হাতে হাত লাগায় দিছে। রহমতের নবী কুদরতের মোহাব্বত দিয়া নেক নজর মারছে। ওমরের পাওয়ার বেড়ে গেছে, এমন পাওয়ার বেড়ে গেল মুহূর্তে তরবারি নিয়ে দাঁড়াইয়া হাতিমে কাবায় বলে, এই ইসলামের দুশ্মন, নবীর দুশ্মনেরা দাঁড়া, আমার ওমরের সামনে যদি পারো দাঁড়াও, আমি ওমর তোমার ফয়সালা করব, সামনে দাঁড়ায় যাও। আল্লাহ তারে এমন পাওয়ার দান করছেন, ওমর যেই রাস্তা দিয়া চলে ওই রাস্তায় কোনো শয়তানও চলে না। এর নাম কপাল। ও আমার যুবক, তোমার জন্য আমার জীবনের শেষ কথা, তুমি যদি তোমার মতো যুবক যদি র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, আজান হলে নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার কপাল কেন এত খারাপ? তোমার কপালে কারো অভিশাপ লাগছে? কার বরদোয়া নিয়েছো তুমি? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, doctor, professor, engineer, OC, DC, SP, MP, মন্ত্রী, চেয়ারম্যান, পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা নাই, তুমি কেন পারো না রে বাবা? যাও রাজশাহী ভার্সিটিতে যাও, ঢাকা কলেজে গিয়ে দেখবা অনেক ছেলেরা মাথায় পাগড়ি, অনেক বড় দাড়ি, অনেক বড় জামা, পিছন থেকে মনে হয় যেন মসজিদের কোনো খতিব। ও ভাই, তুমি কোন জায়গার খতিব? বলে নাউজুবিল্লাহ, আমি তো আরবি ভালো করে পারি না, তো তোমার এমন হালাত কেন? বলে মা বাবার দোয়া আর আলেমদের নেক নজর, ওলামায়ে কেরামের নেক নজর লাগাইছি, এই কারণে আমি কলেজে পড়িয়াও নামাজ ছাড়ি না, ভার্সিটিতে পড়িয়া আমার নামাজ যায় না, স্কুল জীবন থেকে নামাজ ধরে ফেলেছি, আমার মা বাবার সাথে বেয়াদবি করি না। ও যুবক বাবারা, তুমি যাই হও না কেন বেয়াদব হইও না, মা বাবার থেকে বেয়াদবি নিয়ে বরদোয়া নিও না, শিক্ষকের সাথে বেয়াদবি করে বরদোয়া নিও না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে বরদোয়া নিও না রে বাবা। মনটারে বুঝাও রে মন, তোমার আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, নবীর তরিকা মেনে চলে, তুমি আমি কেন পারবো না? নদীর মধ্যে মাছ ধরে যুবক নামাজ ছাড়ে না, এই ময়দানে কৃষি কাজ করে যুবক নামাজ বাদ দেয় না।
এই মাঠে গামছা বিছাইয়া নামাজটা পড়া নেয়, তুমি কেন পারবা না? মনে মনে ভাবছো কি হিন্দুদের অন্যভাবে বুঝাইতাম, খ্রিস্টানকে অন্যভাবে বয়ান দিতাম, তুমি মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, সব এক, তোমাকে কেন এত বুঝাইতে হবে বলো বাবা? তোমরা ভাবছো কি ওই আল্লাহর কোরআন আমাদের মূল পুঁজি? মনে মনে ভাবছো মনে হয় কোরআন মিথ্যা। কি কোরআন মিথ্যা? একটা ভুল এখন পারলে বের কর যে কোরআনে হ্যাঁ ভুল আছে, আমি এখন দাড়ি কেটে ফেলবো। পারবা? দুনিয়ার এই 1500 বছরে কেউ পারে নাই, অনেক অপচেষ্টা করেছে মহাপণ্ডিতেরা, বরং বহু বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কেয়ামত পর্যন্ত আল্লাহর কোরআনের ভুল বের করতে কেউ পারবে না। এবার বলো কোরআন সত্য না মিথ্যা? ও আমার বাগমারার যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের সন্তানদের যত বয়ান আমি শুনাইলাম এগুলো বাস্তবায়নের জন্য ও পর্দার আড়ালের মা আপনার দোয়া ছাড়া হবে না, আপনার নেক চেষ্টা ছাড়া কোনোদিন সম্ভব না। এই দুনিয়ায় যত ভালো সন্তান আসছে মায়ের অবদানের কারণে। এরে আম্মা জান, এই কারণেই তো আপনাদের মর্যাদা বেশি। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মায়ের মতো মা। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এরে আম্মা জান, আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো আছে, খুঁজলে পাওয়া যাবে। নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো ভালো বানানোর মেহনত করে। ও আম্মা জানেরা, যারা এখনো পর্দা করেন না, নামাজ পড়েন না, মোবাইলে সময় নষ্ট করেন, স্বামীর মাল হেফাজত করেন না, কয়দিন আর এই দুনিয়ার বাহাদুরি, এখনো সময় আছে, তওবা করে নেন। ও আমার যুবক বাবারা, এত বয়ান, তাবলিগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার দিন খতিবের বয়ান, এরপরেও কেন আপনাদের আমল সুন্দর হয় না? বুঝি না কি আমরা ভুলে আছি নাকি আপনারা ভুলে আছেন, তাও বুঝতেছি না। না হয় এত পাও ধইরা ধইরা বুঝানোর পরও কেন আপনি নামাজ পড়বেন না? হ্যাঁ, যদি যুবক বাবারা বলো, হাফিজ ভাই আমরা ভালো আছি, আপনারা বেলাইনে, তাহলে বলো আমি তোমাদের লাইনে চলে আসি, দলিল দেখাও। আর যদি বলো না হাফিজ ভাই যতই চালাকি করি না কেন আপনারা ওলামায়ে কেরামরাই সঠিক পথে আছেন, আমরা শয়তানের ধোকায় পড়ে নামাজ রোজা বাদ দিয়ে আমরা ভুলের পথে আছি, যদি বলতে পারো, আরে যদি বলো তাহলে আমি তোমাকে বলবো বাবা কি বললে তুমি দিনের পথে আসবা। আরে মানুষের শখ থাকে নাচ গান দেখলে জানি কি মজা, থাকে না শখ? ওই শখ আমার অন্তরও আছে, গুনাহের আকর্ষণ সবার মধ্যে আছে। কিন্তু আমি তো একবারও দেখলাম না, পর্দা ফালায় দিছি, আরো দোয়া চাই আল্লাহ যেন ওই থেকে ফিরায়। আর তোমার তো শখ মিটাইছো। কতবার নাচ গান দেখলা, কত রাত মোবাইল চালাইলা, কতবার পার্কে পার্কে ঘুরলা, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো। আরে ভাই কত আর কি তোমার শখ এখনো মিটে নাই? আর কতদিন তুমি নামাজ ছাড়লে তোমার আশা মিটবে, তারপরে তওবা করবা। আর কতবার দাড়ি কাটলে তোমার আশা মিটবে, তারপরে তওবা করবা। জীবনে তো কম বেপরদায় চলো নাই, আর কতদিন বেপরদায় চললে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তুমি তওবা করবা। এবং এটাও বলো তোমার হায়াতের আর বাকি কত? এখনো সময় আছে, তওবা করে নেও। আল্লাহর কাছে মনের বুঝাইয়া বলো, এরে মন, আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে, দুনিয়ার লাইনে চাকরি করে, ব্যবসা করে, আমি কেন পারবো না? আল্লাহকে মনে মনে তওবার নিয়তে বলো, হে মালিক, জীবনে গুনাহ তো কম করি নাই, কতবার নামাজ ছাড়লাম, বেপরদায় চললাম, আজকে থেকে তৈরি হয়ে গেলাম, জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের বরদোয়া নিব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো। তওবার নিয়ত করিয়া যদি খাঁটিভাবে এখনো আল্লাহকে বলতে পারো, আল্লাহ তাআলা তোমার আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। তবে তওবা করার মতো তওবা করতে হবে। মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। তোমার মতো যুবক, কত যুবকের ব্যবহার কত সুন্দর, সালাম দিয়ে কথা বলে, কত নরম, আজান হলে মসজিদে চলে যায়, মন এতটাই ভাল লাগে তখন মনে চায় ওর পা আমার রুমাল দিয়া মুছাইয়া দেই। আর কিছু যুবকের হালাত বড় খারাপ, আজান হলে ও মোবাইল চালায় আরো জোরে, আজানের জবাব নাই, নামাজের টাইমে গান বাজায়, বাধা দিলে উল্টা হুজুরদের গালাগালি করে। আছে না নাই? ও আল্লাহর বান্দারা, বয়ান তো তুমিও জানো কি বয়ান আমি করব। এরে আমার যুবক, এখনো তওবা করে নেও, জীবনটারে এখনো সময় আছে সাজাও। ভালো একজন আদর্শ যুবক হইয়া জমিনে যদি দাঁড়াইতে পারো, তোমার বংশের সুনাম হবে, এলাকার সুনাম হবে, ওস্তাদ তোমার শিক্ষকেরাও গর্ব ভরে দোয়া করবে, মা বাবার দোয়াও তুমি পাইতে থাকবা। তওবার নিয়ত যদি করতে পারো রে বাবা, এমন আল্লাহর বান্দা, জানি না কার কপালটা কেমন। একটু আগেই কিন্তু বলেছিলাম, কপাল পুরলে নবীজির বয়ানও কপাল খুলে না। আবু জাহালের কথা বললাম, আর কপাল যদি খুলিয়া যায়, নবীকে জবাই করতে আসিয়াও ওমর কালেমাওয়ালা হয়ে গেছে। জানি না এই ময়দানের যুবকদের কি হালাত, কে ওমরের মতো তওবার নিয়ত করবে জানা নাই, কার কপালটা একেবারে পুড়ে যাবে তাও জানা নাই রে বাবা। তবে অনুরোধ করে বলবো, ওলামায়ে কেরামের মজলিস বড় দামি মজলিস, বেহেশতের বাগান। এখনো সময় আছে, জীবনে তো গুনাহ কম করো নাই, এখন আমার আল্লাহকে বলো, আল্লাহ দুনিয়াতে আসিয়া এই বয়সে কম গুনাহ করি নাই, হাতের দ্বারা গুনাহ, চোখের দ্বারা গুনাহ, জবানের গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ, আজকে থেকে তওবা করে নিব, জীবনে আর নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, আল্লাহর নবীর আদর্শ মেনে চলবো, নবীর আদর্শের বাইরে চলবো না। এরে বাবা, এই যে পানির বোতল আমার সামনে টেবিলে, তুমিও পানি পান করবা পিপাসা নিবারণের জন্য, আমিও আমার পিপাসা নিবারণের জন্য পান করব। তবে এবাদাত বানায় করো, সওয়াবও হবে, পিপাসাও মিটবে, কষ্টের কিছু না। যেমন তুমি যদি পানির বোতল থেকে পান করতে চাও, তুমি দম করে এই বাম হাতটা দিয়ে বোতলটা ধইরা ডান হাত দিয়ে মুখা খুইলা বাম হাতে টান মারবা, এক টানে আধা লিটার নাই, ফট কইরা বুকে বাইজা কয় ধর, সবাই ধইরা দেখে হেও নাই, ঠিক নেই? এখন এবাদাত বানাই আমি পানি পান করব, তো আমার সিস্টেম কি? রসুলের আদর্শ, ডান হাত যাবে বাম হাত যাবে না। এবার ডান হাতে আমি বোতলটা নিয়া আধা লিটার পানি আমি এক টানে পান করব না, তিনটা স্টেপ আমি পান করব, পিপাসাও নিবারণ হবে, নবীর আদর্শ অনুযায়ী এবাদাত হয়ে যাবে। জুতা তুমিও পরো আমিও পরবো, এবাদাত বানায় পরো, তাই তো হলো। ডান জুতায় ডান পা আগে ঢুকাইবা সুন্নত, এরপরে বাম পা বাম জুতায় ঢুকাও সুন্নত, দোনো পায়ে জুতা ঢুকছে, এবার কদম দিবা ডান পা দিয়া সুন্নত। কষ্টের জিনিস সহজ। বাথরুমে যাও না, আমিও বাথরুমে যাব, নবীর তরিকা মতো যাও, এবাদাত হবে। বাম পা দিয়া বাথরুমে যাও, খালি মাথায় যাইও না, খালি পায়ে বাথরুমে যাইও না, কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা, ওখানে গিয়ে অনেকে চিতয়ে ভুইরা মাথা ফেটে যায়। না, নবীর আদর্শ মতো যাও, কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট হবে না, দুর্ঘটনা হবে না। বাম পা দিয়া ঢুকো, ঢুকার আগে দোয়া পড়িয়া ঢুকো, কিছু যদি না পারো বিসমিল্লাহ বলে ঢুকো। এবার তুমি জুতা পায়ে রাখো, মাথা খালি রাখবা না, টুপি বা কোনো একটা কাপড় নিয়ে যাও। এরপরে বাথরুমে গিয়া বসবা, বাম পায়ের উপরে ভর করে বসবা সুন্নত, এবং হাঁটুর উপরে কাপড় উঠাইবা না, এটাও সুন্নত। এবার তুমি ডান পা দিয়া বের হইয়া আল্লাহর শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ। বাথরুমও হলো, নবীর আদর্শ মতো এবাদাতেও গণ্য হলো। এরে আল্লাহর বান্দা, এখান থেকে মোনাজাত দিয়া অনেকে বাসায় যাবে, আমিও যাব গন্তব্যে গিয়া, সবাই ফেরেশ হবে, ফেরেশ।
যারা একটু ভদ্র তারা। আর কিছু মানুষ আছে যেখানে রাত সেখানে কাত। ফ্রেশ হইতে গিয়া হাত ধুইবে, চেহারাটা ধুইবে, পা ধুইবে। আমিও তো একই কাজ করব, তবে আমারটা ইবাদত বানায় করব। তুমি হাত ধুইবা এই অর্ধেক ধুইয়া, পাও কোন চেহারাটা ধুইয়া দৌড়ই দুগা খাইয়া ঘুম। আমিও চেহারা হাত পা ধুইব, তবে আমি ইবাদত বানায় দেব। তুমি অর্ধেক করছো, আমি আরেকটু বাড়াইয়া আমার এই কোন পর্যন্ত উপরে ধুইয়া ফেলবো। চেহারাটা পুরা ধুইয়া পাও ধুইলাম, আমার অজু হয়ে গেল। এটা কষ্ট, তুমিও করছো আমিও করছি। মনের চাহিদার দুর্বলতা, তোমার মন চায় না, মনটাকে ঠিক করলেই হয়ে যাবে। এটা কষ্টের কিচ্ছু না। রাস্তা দিয়ে হাঁটতেছো, রসুলের তরিকা ডান পার্শ্ব দিয়ে হাঁটো সুন্নত, নজর নিচে রাখো সুন্নত। যা খাও তুমি ডান হাতে, বাম হাতে নয়। খানা খাইতে বসছো দস্তারখান, বিসমিল্লাহ বলে খানা নাও। এরপরে তুমি ডান দিক থেকে খানার লোকমা শুরু করো। খানার আগে দোনো হাতের কবজা পর্যন্ত ধুইয়া নাও, খানার পরে আবার দোনো হাতের কবজি পর্যন্ত ধুইয়া নাও। এবাদাত বানায় চলো, সব আসান হয়ে যাবে। দোকানদারি করো, নবীর আদর্শ মতো চলো, নবীর আদর্শে তুমি ব্যবসা করো, নবীর আদর্শে তুমি চাকরি করো, দেখবা তোমার সব কাজ এবাদাত হয়ে যাবে, জান্নাতে ঢুকা তোমার জন্য সহজ হবে। অতএব আমি অনুরোধ করে বলবো, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ও বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? এখন থেকে মনে মনে আল্লাহকে বলেন, হে আল্লাহ, আর কোনোদিন গুনার কাছে যাব না, নামাজ ছাড়ব না। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকদের দোয়া নিয়া, নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকের তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত চলার মতো তৌফিক আমাদের দান করেন, আমিন।
5 মিনিট।
কি এটা শুরুতে দিতে কি না? আল্লাহ, তওবার মধ্যে ভেজাল আছে। যুবক বাবারা, নামাজ লাগবে নি? সপ্তাহে একদিন না প্রতিদিন? কয় অক্ত? মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে তো? না তোমরা যেভাবে ছাড়তেছো, আমগো একটা ফতুয়া খুঁজে দাও, শীতের মধ্যে অজু করা তো কষ্ট। আর যদি বলো না, না বলার পরে যদি ছেড়ে দাও, শাস্তি কিন্তু কঠিন হবে। আল্লাহ মাহফিল কবুল করে।
আয়োজক বৃন্দ যারা, তাদেরকে আল্লাহ কবুল করেন, পুরা এলাকাবাসীকে কবুল করেন। আল্লাহ পাক আপনাদের এই আজকের আশা বসা কষ্ট আল্লাহ পাক নাজাত ও হেদায়াতের জন্য কবুল করেন। পর্দার আড়ালের মা বোনদেরকেও কবুল করেন। যুবক বাবারা উঠবেন না, দোয়া না করে কেন যাবেন? এতগুলো মানুষ এক জায়গায় জমা কইরা মা বাবার জন্য দোয়া করার ভাগ্য হবে, অতএব এই সুযোগটা হারাইয়েন না। কই যাবেন? প্যান্ডেল থেকে বের হইলেই গুনাহ শুরু, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ শুরু হয়ে যাবে। অতএব এখানে যতক্ষণ আছেন গুনাহ হবে না ইনশাআল্লাহ। আল্লাহর মোহাব্বতে বিশাল আয়োজন, বিশাল খরচ, আপনারা আল্লাহর ওয়াস্তে একটু দান সৎকা করবেন, আল্লাহ পাক রাস্তা খুলে দিবেন। দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়, রিজিক বাড়ে। আল্লাহর মোহাব্বত যাদের আছে, আপনাদের কাছে দায়িত্বশীলরা যাবে ব্যাগ বা রুমাল নিয়ে, আপনারা 1000, 500, 100 যা পারেন আল্লাহর ওয়াস্তে দ্বীনের জন্য, দ্বীনের খেদমতে আল্লাহর মোহাব্বত নিয়ে সবাই মুক্ত হস্তে দান করবেন। দায়িত্বশীল যারা দ্রুত নেমে যান, চতুর্পার্শ্ব থেকে নেমে যান, দোয়া না করে কেউ যাবেন না। যারা নিয়ত করছেন দেওয়ার, আল্লাহর কাছে মনে মনে নিয়ত করেন যে আল্লাহ এই দানের বরকতে আমার অসুস্থ রুগী আছে সুস্থ বানাও, আমার ব্যবসায় ঝামেলা মুক্ত করে দাও। এই নিয়ত করে দান করেন, পকেট থেকে বের করে যারা দায়িত্বশীল তাদেরকে দিয়ে দেন। কই আপনারা নামেন না কেন? কই ডান দিকে তো কেউ নাই। এই শুধু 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 বললেন, লোক দরকার এখানে 100 আছে কই? এই দুই তিনজন নামলো মাত্র। এই উঠলেন কেন? আল্লাহর হস্তে বসেন, সবাই বসেন, ধৈর্যের সাথে বসেন, দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই রুমালওয়ালা ব্যাগওয়ালারা দ্রুত হাঁটেন।
মোনাজাত হবে, সবাই বসেন। যদি দোয়া করার ভালো অন্তর নিয়ত থাকে বসেন, আর দোয়ার নিয়ত না থাকলে অন্যের ক্ষতি করেন না, আপনি একটু সাইড হয়ে যান। দোয়ার নিয়ত থাকলে আল্লাহর রাস্তে বসেন, আদবের সাথে দোয়া করি। যারা রুমালে উঠাচ্ছে দ্রুত রুমালওয়ালাদেরকে দিয়া দেওয়ার চেষ্টা করি। এই যুবক বাবারা বসো, সবাই আল্লাহর রাস্তে বসো। ব্যাগওয়ালা রুমালওয়ালারা দ্রুত দ্রুত হেঁটে কালেকশনটা করে ফেলেন, দ্রুত হাঁটেন। যারা দিবেন হাতে হাতে বের করে দিয়ে দেন, কেউ খালি ফিরাবো না। আল্লাহ পাক এই দান কবুল করেন আপনাদের। দানের বরকতে হায়াতে ইজ্জতে রিজিকে আল্লাহ বরকত দান করেন। আল্লাহ পাকে দানের বরকতে মুসিবত থেকে হেফাজত করেন। ভাইরা আমার, এক বসেন বসেন, এই মোবাইল মোবাইল ঝামেলা, বসেন। ব্যাগওয়ালা বা রুমালওয়ালারা দ্রুত হাঁটেন এবং কালেকশন করে রুমালগুলো স্টেজে পৌঁছায় দেন। দোয়া করি, দোয়া চাই আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. রব্বুল আলামিন, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, পর্দার আড়ালে মা বোনেরা, আমার কলিজার যুবক বাবারা, ছাত্ররা হাত তুলেছেন। আমরা সবাই গুনাহগার, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, তওবা করে হাত তুলেছি, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, সবার দান সদকা কবুল করে নেন। মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন।
আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেক যুবকের দিনের খাদেম বানায় দেন, কোরআন পড়নেওয়ালা নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত আদায়ের তৌফিক দান করেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, প্রবাসে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দিল থেকে রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, হেদায়াতের নূর আমাদের সিনায় দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ তাআলা, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। ও দয়ার মালিক, আমাদের সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়তিম, জীবনে আর মা বাবা বলে ডাক দিতে পারবে না, অসহায়। আয় আল্লাহ, দেওয়ার মতো কিছুই নাই, আপনার খাজানায় অভাব নাই, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, দীর্ঘ নেক হায়াত দান।